Santirbazar থানাধীন সর্বত্র চলছে নেশার রমরমা। বর্তমান সময়ে নেশার করাল গ্রাসে আসক্ত হয়ে সর্বশান্ত হয়ে পড়েছে যুব সমাজ। এতে করে মা বাবা তাদের ছেলে মেয়েকে হারাচ্ছে। এই নেশা কারবারিদের দমনে পুলিশের সাহায্য চেয়েও কাজের কাজ কিছুই হয়নি, যাতে করে কোনো মা বাবা সন্তান হারা না হয় ও নেশামুক্ত সমাজ গঠনে পুলিশের উপর আস্থা হারিয়ে রাজাপুর ভিলেজ এলাকার প্রমীলা বাহিনীরা একত্রিত হয়ে একটি কমিটি গঠন করে। এ কমিটি গঠনের পর থেকে এলাকার প্রমীলা বাহিনীরা একত্রিত হয়ে বেশ কিছু নেশা কারবারিকে নেশা সামগ্রী সহ আটক করে পুলিশের হাতে তুলে দেয়। মহকুমা পুলিশ আধিকারিক বাপি দেববর্মা এ সকল নেশা কারবারিদের অর্থের বিনিময়ে পার পাইয়ে দিচ্ছে বলে স্থানীয়দের অভিযোগ। তাই বাপি দেববর্মার বিরুদ্ধে সকলে একত্রিত হয়ে স্থানীয় মনপাথর ফাঁড়ি থানা ঘেরাও করে। শুক্রবার রাতে কিছু সংখ্যক নেশা কারবারিকে পুলিশের হাতে তুলে দিয়ে প্রমীলা বাহিনী থানা ঘেরাও করে। সকলের একটাই দাবি, দ্রুততার সহিত নেশা কারবারিদের আটক করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। মহকুমা পুলিশ আধিকারিক বাপি দেববর্মাকে শান্তির বাজার থেকে স্থানান্তরিত করে স্বচ্ছ একজন পুলিশ আধিকারিক নিয়ে আসা হোক। এখন দেখার বিষয়, স্থানীয় লোকজনদের দাবি মেনে নিতে প্রশাসন কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
আজকে গত সপ্তাহ থেকে আমরা শুরু করেছি, মনে হয় আজকে ড্রাগস ধরা আমরা পাঁচবার, রাজাপুরে, বীরচন্দ্র 5-6 বার হয়েছে। আজকে আমরাও খবর পেয়েছি আবার এখানে লাচি ক্যাম্পে এবং মনু থানার পিছনে এখানেও পাওয়া গেছে, লাচি ক্যাম্প থেকে আমরা পেয়েছি। এইভাবে আমরা যে কোনো মুহূর্তে আমরা যে অ্যাকশন কমিটি তৈরি করেছি, আমরা কিন্তু ড্রাগসের বিরুদ্ধে, আমরা কিন্তু আমাদের ভবিষ্যৎ, আমাদের ছেলে মেয়েরা যাতে এই ড্রাগস থেকে মুক্ত হতে পারে, সেই জন্য আমরা এই ড্রাগসের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি এবং আমাদের ছেলে মেয়েরা যাতে ড্রাগস থেকে ফিরে আসতে পারে, ড্রাগস বিক্রেতা যাতে কিনতে না পারে বা বিক্রি করতে না পারে, ক্রেতারা যাতে কিনতে না পারে, সেটাই আমরা প্রচেষ্টা। আমরা যে কোনো মুহূর্তে আমরা খবরটা পাইব, একদম লগে লগে। কেউ গ্যাসের মধ্যে রান্না বয়ে আইছে, কেউ রান্না এখনো হয়নি, এমন অবস্থা আছে। আমরা যেভাবে বাড়ি ঘরে আছি সেইভাবে আমরা দৌড়ে আসছি। শুধু আমরা ড্রাগসের বিরুদ্ধে আমরা এই আন্দোলনটা চালাইবার জন্য, আমাদের ভবিষ্যৎটা আমরা সুশৃঙ্খল রাখার জন্য আমরা এই প্রচেষ্টা। আজকে যেভাবে আমরা ধরেছি, আরো 3-4 দিন, 4-5 দিন আগে আমরা এই শুরুটা করেছি, এখনো আন্দোলন চলছে, চলবো।
Syandan TV.